Hello everyone, my another vlog অস্টগ্রাম জ্বিরো পয়েন্ট and Mitabon. আপনারা দেখাবো আজকে আমার ব্লগে কী কী থাকছে, সবাই আমার পেজের সাথে থাকবেন অবশ্যই। আর অস্টগ্রাম মিঠামইনের মিঠামইনের রাস্তাগুলো এবং অসাধারণ দৃশ্যগুলো আজকে দেখাবো আমার ব্লগে। ভ্রমণ মানুষের প্রিয় শখগুলোর মধ্যে একটি অন্যতম শখ। অনেকেই নৌকা ভ্রমণ করতে পছন্দ করে, আবার অনেকেই শখ হলে ট্রেন ভ্রমণ করার, আবার অনেকে লঞ্চ ভ্রমণের ভ্রমণ করে থাকে। আজকে দেখাবো লঞ্চ ভ্রমণ।
হাই, আমরা সাকুর সাথে যাচ্ছি।
আমাদের তুলাতুলি গ্রাম থেকে বের করা হয় আনন্দ ভ্রমণ, যে আমরা অস্টগ্রাম জিরো পয়েন্টে যাই একটু আনন্দ করার জন্য। মানুষের ভ্রমণের প্রয়োজন হয় এমন গ্রামে দূর হইতে এবং নিজের ক্লান্তি দূর করতে, এর পরবর্তী জীবনের বাস্তবতার জন্য প্রস্তুতি নিতে মানুষের প্রয়োজন হয় ভ্রমণ। মানুষ মনকে কিছুদিনের জন্য বিশ্রাম দিতে চায়, ভ্রমণ করতে ইচ্ছে করে, কিন্তু অনেক সময় মানুষ নানা বাধা বিপত্তির কারণে ভ্রমণ যেতে পারে না। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা ভ্রমণকে অনেক পছন্দ করে, সাধ্য মনে করে ভ্রমণ একটা শান্তিময় জীবন, ভ্রমণ একটা ফ্রেশ শরীরটা ফ্রেশ করতে পারে। আর রাস্তাগুলি দেখেন, আমাদের ভ্রমণটা অনেক সুন্দর হয়েছে, ভ্রমণটা অসাধারণ হয়েছে। দেখতে পাচ্ছেন যে একটা পরিবেশ সৌন্দর্য, কোনো বিশৃঙ্খলা নাই, শান্তিপূর্ণ।
ভাই, আমরা আজকে আসছি অস্টগ্রাম জ্বিরো পয়েন্ট, ঘুরবো ইচ্ছা মতো নেই।
মিঠামইন অস্টগ্রাম হাওর রোডের যে কিশোরগঞ্জের চারটি উপজেলা নিকলি, মিঠামইন, অস্টগ্রাম ও ইটনা, প্রায় দূরত্ব সবটুকু একটা অঞ্চল হাওর অঞ্চল। বর্ষাকালে হাওর অঞ্চল পানিতে কানায় কানায় পূর্ণ থাকে। হাওরের বুকে যোগাযোগের জন্য নির্মিত সর্বশেষ রাস্তাগুলো তখন ভেসে ওঠে। এক সময় হাওরের মানুষ কাছে এটা কথা প্রচলিত ছিল, বর্ষাকালে নাই আর শুকনা পাও, মনে বর্ষাকালে যোগাযোগ মধ্যে ছিল নৌকা আর শুকনা। এ সময় এক জায়গা বিভিন্ন জায়গা থেকে যেতে হেঁটে যাওয়া ভরসা। কিন্তু এখন দিন বদলে গেছে, উপজেলার মধ্যে যোগাযোগ অঞ্চল হয়ে গেছে। মূলত জিরো পয়েন্ট দুইটা এখন আছে, এটা অস্টগ্রাম জ্বিরো পয়েন্ট, সামনে আছে মিঠাবনে যাওয়ার আগে ইটনা যাওয়ার আগে যে মাঝখানে একটা জিরো পয়েন্টের ওটা দেখতে পারেন অসাধারণ। আমরা এখন মিঠাবনের দিকে যাব, সামনে যে দেখাবো যে জিরো পয়েন্টের আরেকটি রাস্তা, যে যেখান থেকে আলপনা শুরু হয়েছে, আর এই জায়গাটা হচ্ছে আলপনা শেষ জায়গা। এখন দেখাবো, আপনারা চলে যান।
আসসালামু আলাইকুম আমার এলাকাবাসী। আসলে আমাদের এলাকা কিন্তু আমি বাস করি ভৈরব তোলাতুলি গ্রামে। আসলে ভালো লাগতেছে আইসা, এটা অনেক সুন্দর জায়গা, অনেক কিছু আগে জানতাম না। আচ্ছা ঠিক আছে।
আলপনা শেষ এ প্রান্তে হচ্ছে অস্টগ্রাম জ্বিরো পয়েন্ট, এটাকে বলা হয় অস্টগ্রাম জিরো পয়েন্টগুলো। এরপরে এখান থেকে শেষ হওয়ার পরে আমরা এখন চলে যাব অস্টগ্রাম মিঠাবনের দিকে, যেখানে আলপনা থেকে শুরু হয়েছে ওই জায়গাটা দেখাবো। ওই জায়গাটা কতটা সুন্দর এবং পরিবেশটা কতটুকু সৌন্দর্য। আর আসলে আপনার ব্লগটা দেখলে বুঝতে পারবেন যে অষ্টগ্রামের প্রায় সব এখানে দৃশ্য তুলে ধরা হয়েছে, দেখতে পাওয়ার জন্য অনেক অসাধারণ। এটা হলে অস্টগ্রাম মিঠাবন যাওয়া ইটনা যাওয়ার শেষ রাস্তা জিরো পয়েন্ট, এটাকে মেন বলা হয়, যেকে তিন রাস্তা একসাথে করা হয়েছে।
এদিকে অনেকটা পরিবেশ সুন্দর, এদিকে যাওয়া হয় ইটনার দিকে। অনেকটা সুন্দর আকাশ লাগতেছে, অনেকটা নিরিবিলি সুন্দর একটা আকাশ, মেঘলা নেই, রোদ্দুর ফাটা, অনেকটা অসাধারণ একটি জায়গাটা দেখার মতন। ঘোড়াগুলো দেখছে, অনেক মানুষ ভ্রমণ করে ঘোড়াতে ওঠে, পিক আপগুলো থাকে এখানে ভাড়া দেওয়ার জন্য, অটোগুলো থাকে। রাস্তাটা অনেক অসাধারণ, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে অনেকটা সুন্দর একটা পরিবেশ। কিন্তু চারিদিকে হাওয়া। এই এখান থেকে শুরু হয়েছে আলপনার শুরু, এক করে অস্টগ্রাম জ্বিরো পয়েন্ট পর্যন্ত। শুভ নববর্ষের সময় এই আলপনাটা রেকর্ড হয়, বিশ্ব রেকর্ড। আর আপনারা চাইলে ভ্রমণ করতে পারবেন অস্টগ্রাম জিরো। বর্ষাকালে হাওয়ার ভ্রমণ খুব জনপ্রিয়। চারপাশে সমুদ্র জলরাশি মেলায় দেখতে অসাধারণ একটা দৃশ্য নিকলি রোডে এবং অস্টগ্রাম হাওরের যে সূর্যটা দেখতে পাচ্ছেন যে অনেকটা অসাধারণ।